এটা ভ্রান্ত ধারণা, পিআর পাওয়া সম্ভব না। আপনি একটা দেশে থাকতে হলে অবশ্যই তো তাদের কিছু কন্ডিশন আছে।
হ্যাঁ,
আপনি যদি কন্ডিশন না মানতে পারেন তাহলে তো আপনার এমনি এমনি দিবে না।
আচ্ছা,
তখন আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করবেন, ইমিগ্রেশনে অবশ্যই আপনার সাথে তারা আপনার রোমানিয়ান ভাষা সম্পর্কে আপনার দেখতে চাইবো যে আপনি কি বা টেস্ট, যদি তাদের মনে হয় যে না ও ঠিক আছে, আপনার পিআর দিয়ে দিব।
দেখতে চাইবো। হুম, এছাড়া দিব না।
এছাড়া আপনার দিবে না বললে যে তা না, ভুল হবে, দিবে, অবশ্যই দিবে, হয়তো আগে হয়তো বা কিছুদিন পরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। তার কারণ হচ্ছে আপনারা যারা সেনজেনের ভিতরে বিভিন্ন দেশে থাকেন তাদের ভিতরে অনেকের অনেক বিভ্রান্তি রয়েছে যে কিছু কিছু দেশে পিআর দেয় কি দেয় না। তো আমার কথা হচ্ছে ওইসব দেশে পিআর দেয় কি দেয় না সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই সেই দেশে থাকতে হবে। আপনি যদি সেই দেশে না থেকে বলেন যে পিআর দেয় না, তো বিষয়টা কেমন হলো? তো আজকে আমার সাথে এক ভাই আছে, তিনি রোমানিয়া থেকে এসেছে। তো তিনি আজকে আপনাদের বলবে যে আসলে রোমানিয়াতে পিআর পাওয়া সম্ভব কি সম্ভব না। তো আমার কথা হচ্ছে যে জায়গায় মানুষ স্টে করে না সে জায়গায় আপনাকে পিআর কিভাবে দিবে? আপনাকে তো অবশ্যই চার বছর থাকতে হবে, চার বছর থাকার পর আপনি পিআর পাবেন। তো আজকে আমার সাথে সেই ভাই আছে, সেই ভাই আপনাদের কাছে তুলে ধরবে যে আসলে রোমানিয়াতে পিআর পাওয়া যায় কি যায় না, এবং রোমানিয়াতে পিআর পেয়েছে এমন কোনো প্রমাণ তার কাছে আছে কিনা, বা তার বর্তমান স্ট্যাটাস ওখানে কি, সেটা উনি তুলে ধরবে। তো উনি ইতালিতে ঘুরতে আসছে ছুটিতে, তো তার সাথে আজকে বিস্তারিত এই বিষয়টি আমি ক্লিয়ার করব। তো সবাই অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো এই হচ্ছে আমার সেই ভাই। তো তো ভাই আসছে রোমানিয়া থেকে।
আসসালামু আলাইকুম ভাই,
আপনি রোমানিয়া কোন সিটিতে থাকেন?
আমি বুখারেস্টে আছি।
বুখারেস্টে আছেন।
হ্যাঁ,
তো আপনার ওই জায়গায় বর্তমান কয় টাকা রিনিউ হয়েছে, বা আপনি রোমানিয়াতে কত সালে ঢুকছিলেন?
আমার দুই হাজার একুশের কি বাইশের দিকে, একুশের লাস্টে, একুশের দিকেই।
একুশের দিকে, মানে আপনি অনেক পুরাতন।
হ্যাঁ, চার বছর, প্রায় প্রায় চার বছর।
মানে আপনার ওই সময় অনেক মানুষ চলে আসে, তো আপনি কেন আসেন না বলেন তো?
ভাই সব জায়গায় আসলে অনেকে আসে পরে যার যার মন খুশি, অনেকে আছে লিগ্যাল জীবন বাইসা নাই।
আচ্ছা, মানে আপনি লিগেল একটা জীবন বেছে নিতেন।
হ্যাঁ, লিগেল তো জীবন থাকা তো অনেক কিছু না ভাই।
হ্যাঁ, এই যে
আপনার আপনার দেখেন ইউরোপের বাইরে বিভিন্ন দেশ আছে, যেমন আপনার রোমানিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, তারপর আপনার হাঙ্গেরি আছে।
হুম,
তারা এসে চেষ্টা করে না, তারা বিভিন্ন দেশে চলে যায়। তো এটা তাদের নিজস্ব ব্যক্তিগত মতামত, চলে যায়। দেখা যায় যে তারা হয়তো বা ইলিগাল জীবন, জীবনের রিস্ক নিয়ে চলে যাওয়াটা আমি পছন্দ মনে করি না। আর ইউরোপীয় ইউনিয়ন মানে উনত্রিশটা দেশ, আপনি যে কোনো একটা দেশে থাকেন, ওই দেশে স্টে হন, আপনি সবকিছু বুঝেন, এটা আপনার জন্য সবচাইতে ভালো হবে। দেন আপনি লিগালি মুভ করতে পারেন। দেন আপনি ওয়ার্ক পারমিট যদি পান, যে কোনো দেশে ম্যানেজ করতে পারেন, তাহলে মুভ করা উচিত। কিন্তু ইলিগাল ভাবে মুভ করার কোনো প্রয়োজনই নাই।
মানে ইলিগেল ভাবে মুভ করা কোনো, এর জন্য আপনি কখনো মুভ করেন নাই?
না, এর জন্য আমি কখনো মুভ করিনি।
তো বাইরের দেশে বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি টাঙ্গাইলেই, টাঙ্গাইলেই সদরে আর কি।
টাঙ্গাইল কোন জায়গায়? তো দেখেন টাঙ্গাইলের ভাই ব্রাদার যারা আমার ভিডিও দেখেন তারা দেখেন এই টাঙ্গাইলের ভাই যে রোমানিয়াতে এখন পর্যন্ত আছে। তবে এখন বলেন যে রোমানিয়াতে পিআর পাওয়া সম্ভব কি সম্ভব না?
অবশ্যই সম্ভব।
আচ্ছা, আপনার দেখা মতে আজ পর্যন্ত কেউ পাইছে কিনা এটা আপনি একটু বলেন।
হ্যাঁ, আমার দেখা মতো অনেকেই পাইছে।
আপনার কোম্পানিতে কেউ আছে?
হ্যাঁ, আমার যে কোম্পানিতে আমি কাজ করতাম বা কাজ করি, আগের কোম্পানি, আমি কোম্পানি চেঞ্জ করছি দুখানে আমি আমার দেখা পিআর কার্ড আছে।
মানে pr আছে আর কি, pr আছে, মানে pr পাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, ইজিলি পসিবল।
তো অনেকেই বলে pr পাওয়া সম্ভব না, এই বিষয়টা তাহলে মিথ্যা।
এটা ভ্রান্ত ধারণা, pr পাওয়া সম্ভব না। আপনি একটা দেশে থাকতে হলে অবশ্যই তো তাদের কিছু কন্ডিশন আছে।
হ্যাঁ,
আপনি যদি কন্ডিশন না মানতে পারেন তাহলে তো আপনার এমনি এমনি দিবে না।
আচ্ছা
আপনার ল্যাঙ্গুয়েজটা জানতে হবে।
আচ্ছা,
দেন আপনি ল্যাঙ্গুয়েজটা জানার পর আপনার একটা কোর্স করলেন, ঠিক আছে। যখন আপনি pr এর জন্য অ্যাপ্লাই করবেন, ইমিগ্রেশনে অবশ্যই আপনার সাথে তারা আপনার রোমানিয়ান ভাষা সম্পর্কে আপনার দেখতে চাবো যে আপনি কি বা টেস্ট, যদি তাদের মনে হয় যে না ও ঠিক আছে, আপনার pr দিয়ে দিব।
দেখতে চাইবো। হুম, এছাড়া দিব না।
এছাড়া আপনার দিবে না বললে যে তা না, ভুল হবে। দিবে, অবশ্যই দিবে, হয়তো আগে হয়তো বা কিছুদিন পরে, ওটা আপনার যোগ্যতার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু pr জন্য অ্যাপ্লাই করবে এবার, কথা সত্য? আপনার কত নাম্বার কার্ড চলতেছে এটা?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা তিন নাম্বার, চার নাম্বার।
চার নাম্বার, মানে এটা শেষ হলে আপনি pr জন্য অ্যাপ্লাই করবেন।
হ্যাঁ, চার নাম্বার। হ্যাঁ, এটা সম্ভব।
তো এই যে দেখেন, এই যে দেখেন, তো মানুষ যারা বলে যে রোমানিতে থেকে লাভ নাই, ভবিষ্যৎ নাই, pr পাওয়া যায় না, ভাই এই যে কথাটা শুনলেন, কথাটা বিশ্বাস হইলো কিনা? মানে উনি তো আছে চার বছর, ওনার কোম্পানিতে অনেকে pr পাইছে, যার কারণে উনি ওই জায়গায় আছে, উনি লিগেলি কোনো জায়গায় মুভ করবে না, উনি pr পেয়ে তারপর বৈধভাবে মুভ করবে, কথা সত্য।
ইয়েস ইয়েস ইয়েস, সেটাই।
এই জীবনে প্রথমে একটা লোক পাইলাম যে লোকের চিন্তা ভাবনা এত সৎ। তো ভাই আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনি অনেক দূর আগায় যান। তো কথা হচ্ছে ইলিগেল হওয়ার যে কষ্টটা, এটা আমারে দেখে শিখেন, কারণ আমি এই যে আজ পর্যন্ত দুইটা বছর হয়ে গেছে কি পরিমাণ স্ট্রাগল করতেছি, এখন পর্যন্ত কি পরিমাণ স্ট্রাগল করতেছি এটা আপনাকে বলে বোঝাতে পারবো না।
হুম।
তো এই যে দুই একদিন ওই রাস্তাঘাটে ঘুরতে যাই বা পাহাড় পর্বতে ঘুরতে যাই, তার মানে যে আমি অনেক ভালো আছি, বিষয়টা কিন্তু এমন না।
ইয়েস।
মানে আপনারা <clears throat> অনেকে সোশ্যাল লাইফ দেখে কল্পনা করে ফেলেন যে লোকটা অনেক ভালো আছে, কিন্তু আসলে ভাই দেখেন সোশ্যাল সোশ্যাল লাইফে যারা ভালো দেখায় এটা হচ্ছে আপনার একটা মানে এমন একটা জগৎ, এই জগতে সবাই সবাই ভালো দেখায়, কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক কঠিন।
অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন।
মানে বাস্তবে আমার যে কি সিচুয়েশন সেটা আমি জানি। ইলেগেল একটা মানুষ কখনো ভালো থাকতে পারে না, এটা হচ্ছে বাস্তব কথা। তো ভাই আজকে বিষয়টা ক্লিয়ার করে গেল যে রোমানিয়াতে pr পাওয়া সম্ভব এবং তার কোম্পানিতে কিছু লোক pr পাইছে।
হুম।
আরেকটা বিষয় ভাই ক্লিয়ার করেন, সেটা হচ্ছে রোমানিয়াতে কি পাসপোর্ট পাওয়া সম্ভব?
পাসপোর্ট আমি আর দেখা মতো এখনো পাই নাই, কিন্তু আমি এটা জানি যে আট বছর থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারেন।
অ্যাপ্লাই করতে পারেন।
হ্যাঁ,
তো এখন কথা হচ্ছে অনেকে বলে পাসপোর্ট পায় না। এখন আমার আপনার কথা হিসেবে আমি যতটুকু বুঝতেছি আট বছর আছে কে
আমার দেখা মতো এখন পর্যন্ত আমি কাউরে দেখি নাই।
এখন পর্যন্ত আট বছর দেখেন নাই।
না না, আমার দেখা মতো আমি দেখি নাই।
আর যারা লং টাইম স্টে করছে তারা pr পাই গেছে,
pr পাইছি, এটা আমি দেখছি, আমার চোখে দেখা আছে, pr পাইছি।
pr পাইছে। তো এখন আপনি বলেন যে pr পাওয়ার পর আপনার প্ল্যানিং কি, কোন জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা আছে, বা বৈধভাবে যেহেতু মুভ করবেন, pr পাওয়ার পর কোন জায়গায় যাওয়ার প্ল্যান আপনার ভবিষ্যতে?
দেখা যাক, ইউরোপে আগে ঘুরমু, তারপর যেখানে ভালো লাগবে ওখানে সেটেল হয়ে যাবো।
যেমন এই যে ঘুরতে আসছেন দেখলেন, তো আরো সামনে জার্মান যাবেন, সুইডেন যাবেন, তারপর যে যে জায়গায় ভালো লাগবে সে জায়গায় আপনি ঢুকে যাবেন।
হ্যাঁ, সামনে জার্মান যাবো। হুম, সেটাই।
আমি বুঝছি বিষয়টা।
আচ্ছা,
তার এক কথা হচ্ছে আপনি বর্তমানে কি কাজ করেন?
কাজ করতেছি সুপার শপে।
সুপার শপে।
হ্যাঁ,
স্যালারির কথা না বলি, তার কারণ হচ্ছে মানুষের স্যালারি আসলে কে কত টাকা পায় এটা পার্সোনালি এই বিষয়গুলো আসলে জিজ্ঞেস করাটা হচ্ছে অভদ্রতা, যার কারণে স্যালারির কথা আমি আপনাকে জিজ্ঞেস করবো না। আপনি এতটুকু বলেন, যেমন আমরা ইতালিতে যারা থাকি তারা ধরেন মাসে এক হাজার ইউরো বা বারোশো ইউরো ইনকাম করি। আপনি যে জায়গায় কাজ করতেছেন সে জায়গায় ডিউটি অনুযায়ী আপনি কি ওই পরিমাণ টাকা পয়সা ইনকাম করতে পারেন কিনা বা সম্ভব কিনা, এতটুকু শুধু বলেন।
আপনার দেখেন এক হাজার মানে পাঁচ হাজার লি, এটা আপনার ইনকাম করা দেখা যায় যে হ্যাঁ, আপনার কোম্পানি যদি দেখেন আপনার অ্যাকোমোডেশন দিতেছে, আপনার খাবারের জন্য টাকা দিতেছে, আপনার স্যালারি দিতেছে, ঘুরে ফিরে সেমই পড়ে যায়।
তো ভাই আসলে থাকা খাওয়া দিয়ে আপনার কোম্পানি বা আপনার যে স্যালারিটা, এটা কিভাবে কি একটু এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন। থাকা খাওয়া বা খাওয়ার জন্য কত টাকা দেয় আপনার?
আচ্ছা দেখেন ভাই, আচ্ছা আপনি দেখেন, আমি আপনারে বলি, আপনার অ্যাকোমোডেশন ফ্রি, আপনার খাবারের ফ্রি উইদাউট, তারপর আপনার ট্যাক্স দিবে এবং স্যালারি দিবে।
ফ্রি ফ্রি স্যালারি দিবে।
তো
তো আমরা যেমন ইতালিতে প্রায় সব খরচ বাদ দিয়ে আটশো ইউরো এক হাজার ইউরো সেভিংস করতে পারি, আপনাদের ওই সাইডে কি এমন সেভিংস করা সম্ভব?
আটশো ইউরো এক হাজার ইউরো আপনার সবকিছু মিলিয়ে দেখলে দেখা যায় যে প্রায় সেম সেমই।
সেম সেমই, মানে আহামরি তফাৎ নাই, তফাৎ হলো আমাদের ব্রেনে আর কি, ব্রেনে যে সেন্ট্রাল।
না, আমাদের তফাৎ নেই, তফাৎ ব্রেন। হুম, সেন্ট্রাল এইটাই।
তো আপনি একটা বিষয় জানেন কিনা, ইতালিতে কোনো মালিক কোনো সুতাও দেয় না, খাবার তো থাকা সব নিজের, মাস গেলে পাঁচশো ইউরো খরচ।
হ্যাঁ। হুম।
তো ওই জায়গা থেকে আপনার রোমানিতে কোম্পানি সব ফ্রি দিতেছে। যাই হোক, ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা। ভাই আমার ভিডিও কতদিন থেকে দেখেন আপনি?
আপনার ভিডিও আমি দেখি প্রায় দেড় বছর দুই বছর।
দেড় বছর দুই বছর থেকে ভাই আমার ভিডিও দেখে। অথচ রোমানিয়াতে আমি যখন কাজ কাম না পাইছি, আমি একটা সময় তিন মাস থাকার পর যখন ভিসার মেয়াদ শেষ হওয়ার জন্য বাধ্য হয়ে যখন এদিকে এদিকে আসি, তখন যদি ভাইয়ের সাথে আমার দেখা হইতো তাহলে হয়তো আজকে আমার এই পরিস্থিতিটা হইতো না।
না, আপনার একটা সিস্টেম করে দিতে পারতাম আমি ইনশাল্লাহ।
এটা তো এখন কথা হচ্ছে আসলে এটাই, আসলে কপালে যদি ভালো কিছু না থাকে তাহলে আসলে হয় না। আজ ভাইয়ের সাথে আমার দেখা, ভাইয়ের দেশের বাড়ি টাঙ্গাইল, আমার বাড়ি হচ্ছে জামালপুর।
হুম।
টাঙ্গাইল জামালপুরের দূরত্ব খুব একটা বেশি না, আপনার এক ঘন্টার ভিতর টাঙ্গাইল জামালপুর যাওয়া যায়।
না, এখান থেকে এখানে।
ধরতে গেলে সে আমার এলাকার লোক। তো যাই হোক, এলাকার লোকের এই যে সফলতা, এটা আসলে দেখে খুব ভালো লাগলো যে তিনি এখনও আছেন এবং দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তার টিআরসির মেয়াদ আছে, এটা শেষ হলে সে পিআরের জন্য আবেদন করবে। এই বিষয়গুলো আসলেই মানে খুব গর্ব হয় যে আসলে আমার দেশের মানুষ বিভিন্ন জায়গায় এত তাড়াতাড়ি সাকসেস হইতেছে। একটা ইউরোপীয় ইউনিয়নের একটা দেশের পিআর মানে তেত্রিশটা দেশের পিআর, এতটুকু শুধু মাথায় ভেবে নেবেন। আর যারা আপনাকে আজকে নানা ধরনের লোভ দেখাইতেছে, এরা আসলেই ভাই কি বলবো, এরা আসলেই ব্যবসায়ী। ব্যবসায়ী বুঝেন, এরা হচ্ছে আসলেই ভিসা ব্যবসায়ী, দালাল, তারপর সিট ব্যবসায়ী।
দাঁড়াল,
এরা আপনার উল্টাপাল্টা তথ্য দিবে, আমরা ভাই উল্টাপাল্টা তথ্য দিব না। তো যাই হোক, এখন তো বুঝতে পারলেন যে রোমানিতে পিআর পাওয়া সম্ভব এবং উনি সামনে বছর পিআরের জন্য অ্যাপ্লাই করবে। তো বাকিটা উপরওয়ালার উপর ভরসা।
বাকিটা দেখা যাক ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ পিআর পাইলে তো অবশ্যই ভিডিও আরেকটা হবে, হবে না ভাই?
ইনশাল্লাহ। হুম।
ভিডিওটি পিআর পাইলে অবশ্যই আরেকটা ভিডিও আসবে।
ইনশাল্লাহ।
এবং ভাই ভবিষ্যতে আরও উন্নত দেশে সেটেল হোক এটাই চাই। ভাই ঘুরতে আসছে, ভেনিস ঘুরলো, তারপর মিলান ঘুরলো, এখন সে চলে যাবে আবার যে কাজে লাগবে, এবং সে অনেক আরামে আছে, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়।
জি।
তো যাই হোক ভাই, ভালো থাকেন। আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন,
ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথাই বলা, কেউ লিগালি মুভ করতে পারলে করবেন, কেউ ইলিগাল মুভ করার কোনো কিছু নাই। অত যে দেশে আসছেন ধৈর্য ধরে থাকেন, pr নেন, তারপরে চলে যান আপনার খুশি মতো।
তারপরে চলে যান পাস্তা গজি। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের পুরো বিষয়টি ক্লিয়ার হয়েছেন যে আসলে pr পাওয়া সম্ভব কি সম্ভব না।
ভালো লাগবে।
তো ভালো থাকবেন।